إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মহব্বতের কণ্ঠে আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এসে করে দিলে।
মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে কি ভীরুর মতো বসে থাকলে চলবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা
শাফিয়ানা
হাবিবানা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এক খোদাকে মানতে হবে যখন বলেছেন মুস্তফা, পাথর মেরে সে কেউ বাগালি দিয়েছে সেথায়। নবী যখন তায়েফ শহরে এক খোদার দাওয়াত দেওয়ার জন্য গেলেন, তখন তায়েফের কাফেরেরা, তায়েফের বেদিনেরা ছোট ছোট বাচ্চাদের লাগিয়ে দিয়েছে, পাগল ঢুকেছে ইনার গায়ে পাথর মারো। ইতিহাস সবার জানা আছে কিনা বলেন? সেটাই কবি নকল করেছেন। এক খুদাকে মানতে হবে যখন বলেছেন মুস্তফা, পাথর মেরে সে কেউ বাগালি দিয়েছে সেথায়। তবু হাসতে হাসতে করেন নবী এই উম্মতের তরে দুয়া, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউনকে ডুবাইয়া মারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। ফেরাউন তাড়া করেছেন মুসা নবীর পিছনে, সামনে সমুদ্র, মুসা নবী ঝাঁপ দিয়েছেন, রাস্তা হয়ে গেছেন, পার হয়ে গেছেন। বিশাল ইতিহাস, সেদিকে আর বলবো না। ইতিহাস জানা আছে কিনা বলেন? আওয়াজ নেই, জানা আছে কিনা বলেন? সেটাই কবি নকল করে জানাচ্ছেন। ফেরাউনকে ডুবাইয়া মারেন যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। পানিকে ডেকে বলে খুদা আপন পথে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পুড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কোথায় ফেলেছিলেন? আওয়াজ নাই, কোথায় ফেলেছিলেন? একটা লোমও পুড়েছিল। ইতিহাস শুধু সেই জামানার জন্য রেখে যায় নাই, ইতিহাস সবার জানা আছে কিনা বলেন? সেটাই নবী, সেটাই কবি নকল করে জানাচ্ছেন। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পুড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। তখন দেশবাসীরা ডেকে বলে, মোরার কায়দা দেখে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
এই সেন্টার খোলাও,
দুরুদ আল্লাহুম্মা
টানো টানো।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বালাগাল।